কে আইলো এখন আবার? আরে বেয়াই, আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন? বসেন।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, বিয়াইনে ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
অসময় আসলেন,
একটা কথা বলবো?
বলেন।
এগুলো কার জুতা মুছতেছেন?
এগুলা ওই যে মেয়ের ওগো জুতা।
হ্যাঁ, আমার মেয়ের আর আপনার ছেলের।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মুছতেছেন কেন?
ওই যে নিজের সংসারের কাজ নিজে করি, এর জন্য ভাবলাম ময়লা হয়েছে তো মুছে দিই।
এটা এটা কিন্তু সংসারের কাজের সাথে সংযুক্ত।
বাইরে যাবে তো এর জন্য ভাবলাম বসেই তো আছি, মুছে দিই। ওরা তাড়াহুড়া করতেছে, তাড়াহুড়া করে বের হবে, এর জন্য আমারও একটু বললো।
ওরা বলছে,
হ্যাঁ বলছে যে আম্মা একটু মুছে দেন, তা ভাবলাম বসেই তো আছি মুছেই দিই।
আমার মেয়েও বলে।
হ্যাঁ
হুম, প্রায় সময় মুছেন নাকি?
হ্যাঁ, সবসময় তো আমিই মুছি, ওই একটুখানি কাজ করতে সময় লাগে না আর কি।
ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, মুছা, সংসারের কাজকর্ম করা, রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, সমস্ত কাজই তো আপনি করেন নাকি? মনে হয়
হ্যাঁ, বৌমা ছোট মানুষ না, এর জন্য আমিই করি, ওরে করতে দিই না তো।
অনেক ছোট, তাই না?
হুম,
ও কোথায়?
ওরা রুমে রেডি হইতাছে।
রেডি হইতেছে। আপনি যা মুছছেন একটু রাখেন, কথা বলি আপনার সাথে। এম এম হুম, ঠিক আছে।
আব্বা ভালো আছেন?
আরে আপু কেমন আছো?
ভালো ছিলাম কিন্তু এখন আর ভালো নাই।
কেন?
মা সানগ্লাসটা পরিষ্কার করছো?
ও এইটাও দিয়ে গেছিলি?
হ্যাঁ মা, আচ্ছা সমস্যা নাই মা, তুমি বসে থাকো।
আম্মা আপনার জুতা পরিষ্কার করা হয়েছে?
আর একটা বাকি বৌমা হয়ে গেছে।
এই রাখেন,
না একটা তো
আপনাকে রাখতে বলছি আমি, এখানে রাখেন, রাখেন।
ওরা তো বের হবে, বের।
তো একটা
তোমারে না বলছিলাম ড্রেসিং টেবিলের উপর থেকে পার্সটা নিতে নিছিল?
না আমার মনে নাই। আছে, তুমি দাঁড়াও আমি নিয়ে আসতেছি।
বাইরে যেতেছিস?
তুমি হ্যাঁ একটু বাইরে যেতেছি। তুমি হঠাৎ করে আসলা, ফোনও তো দিলা না।
এই যে নিয়ে আসছি মা, বাদ দিলাম, কিছু মনে করো না।
এটা একটু নাও হাতে,
এটা ময়লা, ও বের হবে তোর জামাই ময়লা লাগবে।
ওনারা দেন। আরে আপনি এত খাটতে রাখেন এত, জান এটা।
দাও মা আমার কাছে দাও, তুমি উঠো মা, উঠো।
এই যে আপনার মার উঠতে হবে না, এদিকে আসেন।
বলেন আব্বা।
পা দুটা বের কর।
আমার?
হ্যাঁ বের কর না, মুছা দাও একটু, দাও দাও দাও।
অবশ্যই আব্বা, অবশ্যই মুছে দিব, দিব না কেন আব্বা?
এই দাঁড়াও দাঁড়াও, এই
না সমস্যা নাই, দাও।
একটা কদ্দক একটা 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 গদ্দপ, একটা গদ্দপ, অসভ্য কোথাকার, ফাজিল বেয়াদব।
আব্বু তুমি ওরা মারলা কেন?
এই কাজ কার করার কথা?
আমার শাশুড়ি।
তোর শাশুড়ির করার কথা। তোর শাশুড়ি, হ্যাঁ তোর শাশুড়ি করতে পারলে তো আমিও করতে পারবো। আমি পারবো না? তোর মা পারবো না?
কি বলতেছো এগুলো?
কি বলতেছি?
আরে আমার শাশুড়ি তো সারাদিন ঘরে বসে খায় আর ঘুমায়, আর তো কোনো কাজ নেই। সো এই টুকটাক কাজ ঘরে বসে উনি করে।
এটা টুকটাক কাজ।
হ্যাঁ,
তোর পায়ের জুতা আর এই যে এক কুলাঙ্গার ছেলে জন্ম দিছে, এই কুলাঙ্গার ছেলের জুতা এগুলি মুছতেছে। এই বেটা তুই কি পুরুষ?
একদিন ব্যবহার কর।
চুপ, অসভ্য ফাজিল।
আচ্ছা আব্বা, আপনি যে আমার গায়ে হাত দিলেন, আমার লাথি দিলেন, কি কারণে দিছেন একটু বলেন, বলেন না একটু।
হ্যাঁ একশো বার। হ্যাঁ কি কারণে দেব না? তুমি তার স্বামী, তোমার চোখের সামনে তোমার স্ত্রীর জুতা, তোমার জুতা তোমার মা মুছতেছে কেন?
হ্যাঁ, আপনি তো শুধু এই সিম্পল গুলা দেখলেন।
হুম,
হ্যাঁ, আমার মা জুতা পরিষ্কার করতেছে, সাধারণ বিষয় এটা আমার মার কাছে। আমার মার কাছে এটা কোনো ঘটনা না। উঠো উঠো। আমার মা শুধু আমাদের জুতা পরিষ্কার করে না, আপনার মেয়ের ব্লাউজ থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে যা আছে এভরিথিং আমার মা প্রত্যেক দিন ওয়াশরুমে এগুলো ধয়। আর ওই যে কিচেনে আমরা খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিন প্লেট ধয়। রান্না বান্না তো আছে, এই যে ঘর মোছা, ঝাড়ু দেওয়া সব আমার মা করে। আমার মা এই যে বাজারেও পাঠায়। আমার মা এমন কোনো কাজ নাই যে আমার মা করে না।
তোমরা কি করো? আঙুল চুষো
আঙুলি চুষি আব্বা, আপনি তো আঙুল চুষতে বলছেন আমাকে।
কেন? কি বলছি আমি?
বিয়ের সময় কি বলছেন?
কি বলছি?
আমার মেয়ের কথায় উঠবা বসবা, আমার মেয়ের কথা শুনবা, তোমার সংসারে সুখ আসবে, শান্তি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনার কথা মতো আমি চলতেছি।
এই জুতা দাও, বের হবো।
নেন ম্যাডাম, নেন, পরেন পরেন ম্যাডাম।
এই জুতা দিয়া তোর গালে গালে জুতা পিটা করা উচিত। ফাজিল। এই তোর মা কোনোদিন এই কাজ করছে? হ্যাঁ, আমার দিয়ে জুতা মুছাইছে? তোর মা কোনোদিন করছে? হ্যাঁ, স্বামী স্বামীরে স্বামীরে দিয়া তুই জুতা আগায় আনেস, কত বড় সাহস তোর, কত বড় বেয়াদব, কত বড় কুলাঙ্গার।
আমি কি ওরা তোর করাই নাকি?
তোর মতো দুষ্ট সন্তান থাকার চাইতে নিঃসন্তান থাকা অনেক ভালো। তোমার আমি বলছিলাম, ঠিক আছে, আমি বলছিলাম যে আমার মেয়ে যা বলে আমার মেয়ের কথা মতো তুমি চলবা। তার মানে এই না যে তুমি আমার মেয়ে বলবে তোমার মাকে দিয়ে একটা অন্যায় কাজ করাবে, সেটা তুমি সহ্য করবা। তোমার স্ত্রী তোমার মাকে দিয়া ঘর দুয়ার মোছাবে, বাসন বেলা ধোয়াবে, তার ব্যবহারের কাপড় চোপড় ধোয়াবে, এগুলি তো আমি বলি নাই।
আম্মা আপনার মেয়েরে আপনি আসলে বড় করতে পারছেন, কিন্তু মানুষ করতে পারেন নাই, পারিবারিক কোনো শিক্ষা দিতে পারেন নাই। আপনি মাইন্ড করেন না আব্বা, আপনার ভিতরে কতটুকু পারিবারিক শিক্ষা আছে আমি জানি না আব্বা। ওই দিন আপনি আমাকে ফোন দিয়ে যা তা বলছেন আব্বা, আপনার মেয়ে প্রত্যেকটা মুহূর্তে আমাকে শাসায় যে তুমি যদি আমার কথা না শোনো, তোমার তো ডিভোর্স দিবই দিব, তোমার নামে তোমার মার নামে নারী নির্যাতনের মামলা দিব। আমার মা এগুলো সহ্য করে সহ্য করে যে দেখে আমার সংসার ভেঙে দেবো, আমার মা নিজের হাতে সব কাজ করে, প্রত্যেকটা কাজ করে।
তোমার সংসারের ভালোর জন্যই তো করি।
কথা বলবো না তুমি, তোমার আব্বার সাথে আমি কথা বলতেছি।
বাবা, বোবার মুখে খই পড়ছে মনে হয়।
দেখছেন আপনার সামনে আমাকে অপমান করতেছে, অপমানজনক কথা বলতেছে, কিন্তু আমার কথা শেষ করতে দেন আব্বা, আমার কথা শেষ করতে দেন আব্বা।
অপমান তো আরো করা উচিত। তুমি আমার সামনে এখন একটা চর মারো,
আপনার মেয়ে সবসময় হুমকি ধামকি দিতে থাকে, হুমকি ধামকি। আপনার বড় ছেলের আপনার বড় ছেলে আসে নাকি মনে করেন আমাকে মারবে ধরবে, আমার মাকে মারবে, মানে প্রত্যেকটা মুহূর্তে আমি আতঙ্কে থাকি। আমি যখন অফিসে থাকি না, আতঙ্কে থাকি আমার মারে নিয়ে, আমার মারে নিয়ে আমি আতঙ্কে থাকি। আমার মা অসুস্থ মানুষ, কেন আমার মা কাজ করবে? আমি এই নিয়ে কথা বলতে গেছি কয়েকদিন। আপনার মেয়ে এই যে আচরণ, আমি মান সম্মানের ভয়ে আপনার মেয়েকে আমি কিচ্ছু বলি না। আপনার মেয়ে পুরো এলাকার মানুষ জানে আপনার মেয়ের গলা কিরকম, রাত্রেবেলা চিল্লাচিল্লি শুরু করে দেয়, রাত দুইটা নাই তিনটা নাই, ফজরের সময় চিল্লাচিল্লি করে আপনার মেয়ে।
আমি আমার ভাইয়ের একমাত্র আদরের ছোট বোন, সো আমার সংসারে যদি তুমি আমার কথা না শোনো, আমার ভাইকে তোমার ছাইড়া দেবো?
দেখছেন ঠান্ডা মেজাজে আমাকে থ্রেট দিচ্ছে।
মারো, হ্যাঁ মারো। তুমি তো জীবনে বউ পালতে পারবো না। এর কারণ কি জানো? এর কারণ হলো তোমার ভিতরে পুরুষত্ব নাই।
প্রত্যেকটা পুরুষের ভিতরেই আছে, গায়ে হাত দিলেই পুরুষ মানুষের পুরুষত্বটা ফুইটা ওঠে না আব্বা। আপনার মেয়ের এই পর্যন্ত আমি ভালো করার বহুত চেষ্টা করছি, আদর ভালোবাসার কোনো দিক দিয়ে কমতি দেই নাই, কিন্তু আপনার মেয়ে ভালো হওয়ার মেয়ে না। আমি এই যে এখন রেডি হয়েছি না আব্বা, হ্যাঁ আপনি আসছেন ভালো হয়েছে। ও মার্কেটে যাবে আজকে, শপিং করবে, আমি রাজি হয়েছি আব্বা, অফিসে যাই নাই। কি জন্য যাই নাই জানেন আব্বা? আপনার বাসায় আমি নিয়ে যেতাম ওরে আজকে, আপনার বাসায় নিয়ে আপনার মেয়েরে আপনার কাছে আমি তুইলা দিয়ে আসতাম। আপনি যেমন বিয়ের সময় আপনার মেয়েটারে আমার হাতে তুইলা দিয়েছিলেন, বলেছিলেন আমার মেয়ের যাতে কোনো কষ্ট না হয়, হ্যাঁ সারা জীবন দেখে রাখো। আমি এই জন্য আপনার মেয়েরে আমি একা বের করি নাই। আমি চাইছি আপনার আমি চাইছি আপনার বাসায় যেয়ে আপনার হাতে আপনার মেয়েটাকে তুলে দিয়ে আমি বলবো আব্বা আমি যতদিন পারছি দেখছি, এখন আর আমার পক্ষে সম্ভব না আব্বা।
মানে তুমি আমার মার্কেটে নিয়ে যাইতে না?
এখানে ধরো, এখানে ধরো, একটা কথা বলবি না, খবরদার।
আমারে মিথ্যা কথা বলা? হ্যাঁ, আমি আজকে ভাইয়ার কাছে নালিশ দেব, তারপরে দেখবি যে তোর অবস্থা কি করে।
এই এই তোর ভাইয়া, এই যে তোর বাপ, তোর চোদ্দ গোষ্ঠী মিলা ওর একটা পশম নাড়াইতে পারবো না। কারণ আমি আমি ওর পক্ষে সাফাই যাবো, ওর পক্ষে।
দেখো খালি।
তোর মতো মেয়ে আমি আর পরিচয় দেবো না আজকের পর থেকে। আর তুমি এক্ষণে এই মুহূর্তে অ্যাডভান্স নাও, ওর ডিভোর্স দাও।
কি দেবো বাবা? ডিভোর্স দেবো?
ও আমাকে ডিভোর্স দেবো? আর এই যে তুই যদি আমার ডিভোর্স দেস না, ওই যে যেই হাত দিয়ে তুই লিখবি না, ডিভোর্স পেপারে সাইন করবি না, ওই হাত আর হাতের জায়গায় থাকবে না, পা আর পার জায়গায় থাকবে না। আর এই যে গলা, গলা খুঁজে পাইতে হবে না। আমার ভাই যদি একটু শোনে তো শরীরের এক একটা অংশ কাইটে এক একটা কুকুরের খাওয়ায়।
সামনে দাঁড়ায় আমার থ্রেট দিতেছে, আপনি সামনে দাঁড়ানো, তারপর একটু ভয় পাইতেছে না, আপনাকে ভয় পায় না বাবা হিসাবে। আর আমি তো স্বামী তুচ্ছ, আমার কোনো দাম নাই ওর কাছে। একটা তেলা পোকার যে দাম আছে আমার তাও দাম নেই। আমার মা নিয়ে আমি ওর সাথে অনেক কথা বলছি যে আমার মা বয়স্ক একটা মানুষ, আমার মা এখন রেস্ট করবে, রেস্ট করার সময় ও বলে না, খাইতে হলে কাজ করতে হবে, এটা আমার সংসার। আমি বললাম টাকা কি মাইন্ড করে না, বা টাকা কি তোমার আব্বা দিয়ে যায়, তোমার ভাই দিয়ে যায়? ও পারে না, আমার গলায় চাইপা ধরে, আমার বাবা ভাইরে নিয়ে কোনো কথা বলবো না।
ঠিকই তো বলছি।
আবার কথা বলো ফেয়াদবের বাচ্চা।
Good, good shot,
আমি তোর এতদিন কিছু বলি নাই কি জন্য জানো? সম্মানের ভয়ে। আমার মার জন্য তোর আমি কিছু বলি নাই। তুই কি মনে করস?
তুই আমার গায়ে হাত তুললি কেন?
আবার তুই তুকারি করে কথা বলস?
good shot,
হ্যাঁ, তুই কাকে বলে? আমি কি তোর ছোট?
one more.
আমি কি তোর আমি কি তোর ছোট? তুই কি আমার গার্জিয়ান?
আমি তোর গার্ডিয়ান।
আবার কথা বলস, তুই আমার গার্ডিয়ান? আমার গার্ডিয়ান দেখবি? এই যে দেখ, এইটা আমার গার্ডিয়ান, এইটা আমার গার্ডিয়ান, এইটা আমার মা। আমার অনেক কষ্ট করে বড় করছে। আমার বাবা, আমার বাবা আমার কান্দে নিয়ে যখন হাঁটতো না, হ্যাঁ, আর আমার বলতো তোর মারে দেখিস, আমার বাবা বলতো আমি বেশি দিন বাঁচবো না। আমি বুঝতাম না তখন এত কিছু, এখন বুঝি। আমার মাও সংসার করছে আমার বাবার সাথে, আর আমিও তোরে বিয়ে করে সংসার করতেছি। দেখতেছি আমার মার ভিতরে আর তোর ভিতরে রাত দিন ডিফারেন্স, রাত আর দিন।
না, আমার বাবা যেই একটু তোর পক্ষে নিয়ে কথা বলছে খুব সাহস পেয়ে গেছস না? তোর সাহস আমি বের করতেছি।
কি করবি তুই?
কি করবো কি করবো সেটা তো
কি করবি বল, কি করবি বল? একবার মাইরা ফেলামু কিন্তু, একবার মাইরা ফেলামু।
তুই আমার গায়ে হাত দিয়ে একদম ভালো করতেছস না, এর পরিণাম যে কতটা ভয়ঙ্কর হবে তুই নিজেও ভাবতে পারতেছস না।
কি করবি কর, মারবি মার, তোর বাইরে ডাক দিবি দে, আমার হাত আলাদা করে দিবি দে, পা আলাদা করবি, আমার এইখান থেকে ফালাই দিবি, ফালাই দে, ফালাই দে,
তোর মতো স্বামী আমার কোনো প্রয়োজন নাই যে স্বামী কিনা আমার কথা শুনবে না, বুঝছস নাই? আমি এখনই বাইরের কাছে যাই নালিশ দিতে।
দে। তুই তো তোর বাবার কথাই শুনস না, তুই তো কুলাঙ্গার সন্তান, তুই তো কুলাঙ্গার সন্তান, তুই কুলাঙ্গার সন্তান, তুই ভালো সন্তান না।
ওইটা আমার বাবা, আমার তো ভাবতেই অবাক হয়। তুই ভালো সন্তান না পাবি কি না একমাত্র আল্লাহ জানে।
শোন,
কি?
আমার এই গেট থেকে যদি তুই বেরোস না, আমার এই গেট থেকে যদি তুই বেরোস না এক পা, আজকে তোর শেষ দিন এই বাড়িতে, আর ঢুকতে পারবি না, বলে দিলাম।
আচ্ছা, তোর বাড়িতে ঢোকার মতো কোনো ইচ্ছা আমার নাই, ঠিক আছে? আর কালকে তুই ভোরের আলো দেখতে পাবি কিনা তুই সেইটা চিন্তা ভাবনা কর।
রাখে আল্লাহ মারে কে, মারার মালিক কে?
দেখে নিবি
আল্লাহ। বাঁচানোর মালিক কে? আল্লাহ। কালকে তুই তোর কালকে তুই তোর ডিভোর্স পেপার পেয়ে যাবি, আর টাকা লেনদেন ওইটা আমি দিয়ে দেবো তোরে।
ওই টাকা তুই কালকে ভোরে আলো দেখবি কিনা সেইটাই তো তুই চিন্তা কর। তুই টাকা।
বাবা, এটা তুই কি করলি? বউ মতো বাসা থেকে চলে গেল, কাজটা কি ঠিক করলি?
কাজটা যা করছে ভালো করছে, তবে এই কাজটা ওর আরো অনেক আগে করা উচিত ছিল। যখন মাত্র শুরু হয়েছে না, এই জিনিসগুলি কিন্তু একদিনে হয় নাই। বিয়ে করে নিয়ে আসার পরে বউ যখন দেখছে একটু এলোমেলো, তখনই ওর অ্যাকশনে যাওয়া উচিত ছিল, অথবা আমাকে জানানো উচিত ছিল, কিন্তু ও কোনোটাই করে নাই। ও কি করছে, মানে বউরে এত আদর এত ভালোবাসা দিছে, আসলে ওরও দোষ নাই, কারণ ও চাইছিল যে আন্তরিকতা দিয়া ভালোবাসা দিয়া দেখি বোঝানো যায় কিনা, কিন্তু এটা দিন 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 আস্তে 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 ওর ভালোবাসার দুর্বলতার সুযোগ নিয়ে আমার মেয়ে এই অন্যায়গুলি করছে। ঠিক আছে, ও যা করছে ভালো করছে। আর শোনেন, ওই যে আমার ছেলের কথা বললো না, বারবার বললো ওর ভাইকে দিয়ে করবে সে করবে, আমার ছেলে বেয়াদব, দুষ্ট, কিন্তু বেয়াদব না। আমি এখন একটা জোরে ধমক দিলে ঘর থেকে বের হয় না। ও হয়তো বাইরে ওর অনেক নাম ডাক, মানুষ ওকে অনেক ভয় পায়, কিন্তু আমার কাছে ও এখনো একটা এতটুকু ছানার মতো, আমি যা বলি ও তাই করে। এই যে দেখেন, আসার সময়, আপনাদের এখানে আসার সময় ও কোথায় যেন যাইতেছে, আমি বলছি আমি না আসা পর্যন্ত বাসার থেকে বেরোবি না। ঠিক আছে আব্বা, ঠিক আছে, আমার ছেলেকে আমি চিনি, আর আমার মেয়েকে কিভাবে ঠিক করতে হয় সেটা আমার আছে দায়িত্ব আছে। ঠিক আছে, ঠিক আছে বাবা, ওয়েল অ্যান্ড গুড, তুমি যা করছো সব ভালো করছো।
আব্বা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আব্বা, আপনার মেয়ের নিয়ে আমি আর সংসার করবো না আব্বা।
বলো,
কি কস এগুলা তুই?
এটা তোমার ইচ্ছা? না না,
কথা বলো না মা, জীবনটা তো আমার নাকি?
হ্যাঁ, সিদ্ধান্ত ওই নেই।
আমি তো প্রত্যেক দিন আগুনে পোড়ার চেতে একদিনে পুড়ে শেষ হয়ে যায়, এটা ভালো না?
তবে তোমার কাছে আমার একটা বিশেষ অনুরোধ, এটা হইলো মানে মা যতদিন জীবিত আছে, আল্লাহ পাক তার যতদিন হায়াত রাখছে, আমি তার দীর্ঘায়ু কামনা করি। মাকে এমন কোনো কষ্ট দিবা না যে কষ্টে মার চোখ দিয়ে পানি আসবে বা যে কষ্টে মা মনে কষ্ট পাবে। মাকে হাসি খুশি রাখার চেষ্টা করবা, আল্লাহর রহমত ইনশাল্লাহ এই দুনিয়াতে এবং আখেরাতে দোনোটাই তুমি ভালো থাকবা।
দোয়া করবেন আব্বা।
ঠিক আছে, ভালো থেকো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসি, ওয়ালাইকুম আসসালাম। আসি বিয়াইন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো মা, তুমি যেমন ছোটবেলায় আমাদেরকে আদর করতা, শাসন করতা না করতা, আমিও তেমন ভালোবাসছিলাম, মনে করছি ভালোবাসা দিয়ে ওকে আমি ঠিক করবো, কিন্তু হইল না তোমার, শাসন করতে বাধ্য হয়েছি মা। আর ওর মতো মেয়ে আমার সাথে সংসার করার মতো যোগ্যতা রাখে না মা। চলো ভিতরে চলো।
জুতা একটা মুছা বাকি আছে, তুই
রাখ তোমার জুতা মা,
চল লগে করে লইয়া যাই না রুমে নিয়ে।
রাখ জুতা, রাখো জুতা রাখো। টাকা হইলে জুতা বহুত পাওয়া যাবে, তো টাকা হইলে তো মা পাওয়া যাবে না। চলো, খাইছো সকালবেলা?
না।
খাও।